সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বাংলাদেশ প্রতিদিন, এই যে বাংলাদেশ প্রতিদিনের আজকের যে খবর, এখানে যেখানে বলা হচ্ছে বাংলাদেশে শুধুমাত্র এক মাসে তিনশো সাতাত্তর জন ব্যক্তি যারা হচ্ছে গিয়ে সড়ক দুর্ঘটনায় মারা গেছে। শুনেন, এইটা হচ্ছে সরকারি হিসাব অনুযায়ী। বেসরকারি হিসাব যেটা বলছে এইটা এর চাইতে বেশি হইতে পারে। অর্থাৎ সরকারি নথিপত্রে যেটা দেখা যাচ্ছে সেখানে বলা হচ্ছে মাত্র এক মাসে তিনশো সাতাত্তর জন ব্যক্তি সড়ক দুর্ঘটনায় মারা গেছে এবং অসংখ্য ব্যক্তি, বলতে গেলে হাজার খানেক বা তার চেয়ে বেশি হতে পারে, এরকম অসংখ্য লোক যারা কিনা এই সড়ক দুর্ঘটনায় আহত হতাহত হয়েছেন। শুনেন, এর যদি প্রথমত আমরা যে কারণটা যদি বলি, এখানে দেখবেন আমাদের রাস্তাগুলোতে যে পরিমাণে গাড়ি চলে, প্রত্যেকদিন হাজার হাজার গাড়ি যেভাবে চলাচল করে, এর ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে ফিটনেসবিহীন গাড়ি। এই গাড়িগুলার যে বেহাল অবস্থা, যে দুর্দশা, আর যেভাবে বেপরোয়া গতিতে চলে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কোনো প্রকার স্পিড এদের মানে কিভাবে এরা নিয়ন্ত্রণ করবে এইরকম কোনো প্রকার প্রশিক্ষণ নাই। অর্থাৎ যে চালকগুলো এখানে রয়েছে ম্যাক্সিমাম চালক হচ্ছে গিয়ে অদক্ষ চালক। এইসব অদক্ষ চালক এদের কারণেই কিন্তু প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট গুলো বেড়েই চলছে। আপনারা দেখছেন এমন কোনো দিন নাই, পত্রিকা এমনকি টেলিভিশন, ফেসবুক সব জায়গাতে আমরা কিন্তু এই তথ্যগুলো জানতে পারছি, যেখানে প্রতিনিয়তই সড়ক দুর্ঘটনায় এই যে মানুষ মারা যাচ্ছে, নিহত হচ্ছে, এরকম তথ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর প্রধান কারণ হচ্ছে গিয়ে এই যে অদক্ষ যে চালক, এই অদক্ষ চালক এদের হাতে তুলে দেওয়া হচ্ছে বড় বড় গাড়িগুলো, ট্রাক, লরি, এরকম অসংখ্য বড় বড় গাড়িগুলো তুলে দেওয়া হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে এই দুর্ঘটনাগুলো প্রতিনিয়তই কিন্তু ঘটে যাচ্ছে। আইনের কোনো প্রকার, যদিও আমাদের আইন রয়েছে, আইনকে কোনো প্রকার এরা তোয়াক্কা করছে না, এমনকি আইনের প্রয়োগটাও যে যথাযথভাবে হবে এইটাও কিন্তু সঠিকভাবে হচ্ছে না। আমরা ট্রাফিক পুলিশকে ওখানে দেখি, দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গায় এই যে ম্যানেজ করার যে একটা সিস্টেম, এই সিস্টেম কিন্তু প্রতিনিয়তই চলমান। এই সিস্টেমের মধ্যে যখনই যারা আসে দেখা যাচ্ছে এখানে আইনের প্রয়োগটা সঠিকভাবে কিন্তু হচ্ছে না, যার কারণে যারা এই যে বেপরোয়াভাবে যারা গাড়ি চালায়, যে অদক্ষ যারা চালক রয়েছে, ফিটনেসবিহীন যে গাড়িগুলো রয়েছে, এগুলো প্রতিনিয়তই এই রাস্তাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে এক ধরনের রাজত্ব করে যাচ্ছে। আর এভাবে অসহায় মানুষ, পথচারী, দেখা যায় রিক্সা চালক, ভ্যান চালক, অসংখ্য মানুষ, শিশু, তাদেরকে কিন্তু এভাবে আহত করছে, হতাহত করছে, এমনকি অনেকে মারা যাচ্ছে। তাই বলতে চাই এই ব্যাপারে একটু নজর দেবেন, যথাযথ যারা কর্তৃপক্ষ যারা রয়েছেন এই ব্যাপারে নজর দেবেন। শুনেন, যদি কোনো মানুষের এইভাবে রাস্তার যে উন্নয়নগুলো হচ্ছে, মানুষকে অসতর্ক রেখে এইভাবে উন্নয়ন যতই হোক না কেন, এইটা কিন্তু কোনোভাবে মানুষের জন্য খুব একটা শুভকর হবে না। মানুষকেও নিরাপদে রাখতে হবে, নিরাপদে রেখে তারপরে উন্নয়নটা করতে হবে। এইভাবে যেভাবে বেপরোয়া যে গাড়িগুলো চলে, এই ব্যাপারে আমি মনে করি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবাইকে এখানে সচেতন হতে হবে। পাশাপাশি যারা চালক যারা রয়েছেন আপনাদেরও কিন্তু এখানে দায়িত্ব রয়েছে, আপনাদেরকেও কিন্তু এখানে সতর্ক হতে হবে, কারণ আপনাদের অসতর্কতার কারণে এখানে কোনো একজন মানুষ মারা যাক, এইটা অবশ্যই কারোই কাম্য নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।